নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ বানাবো ম্যারি বিস্কুট দিয়ে মিষ্টি। কি করে এই মিষ্টিটা আমি বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। নিয়ে নিয়েছি তিরিশটা বিস্কুট, এখানে প্রত্যেকটা লাইনে দশটা করে বিস্কুট আছে। নিয়ে নেব চিনি, চিনিটাকে আগে গুঁড়ো করে নিতে হবে। নিয়ে নিলাম পাঁচ চামচ চিনি। চিনিটাকে গুঁড়ো করে নিয়ে এসেছি, একদম মিহি করে নিতে হবে। এখান থেকে আমি তিন চামচ চিনি তুলে রাখলাম। এই চিনির মধ্যেই দিয়ে দিলাম পেস্তা, কাজু বাদাম আর চীনা বাদাম। পেস্ট করে নিয়ে এসেছি বন্ধুরা, ভেজানো ছিল তাই এইরকম পেস্ট হয়েছে। পেস্টটাকে তুলে রাখ নিলাম। এবার একটা বড় মিক্সি জারেতে বিস্কুটগুলোকে একটু ছোট ছোট করে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। একটু ভেঙে দিলে বিস্কুটগুলো খুব ভালো গুঁড়ো হয়ে যাবে। বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়ে এলাম। এবার দেখুন বন্ধুরা কীরকম গুঁড়ো করে নিচ্ছে, একদম মিহি গুঁড়ো, একটুও ডালা নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো one teaspoon yellow colour. Yellow কালারটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। এটা আমি দিলাম, আপনারা ইচ্ছা করলে স্কিপ করতেও পারেন। মিক্সি জারে ইয়েলো কালারটা দিয়ে একবার ঘুরিয়ে নিলে কি হয়, কালারটা খুব ভালোভাবে বিস্কুটের গুঁড়োর সাথে মিশে যাবে। এবার আমন্ড, বাদাম আর কাজু বাদামের পেস্টের সাথে বিস্কুটের গুঁড়োটা নিয়ে নেব। নিয়ে নেব এক প্যাকেট গুঁড়ো দুধ। এই তিনটে উপকরণ খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব, যাতে একটু ডালা না থাকে। এইভাবে সমস্ত উপকরণটাকে মিশিয়ে নিলাম। হাতে করে একটু ভেঙে ভেঙে, গোটা থাকলেও একটু ভেঙে ভেঙে নেবেন। এবার দিয়ে দেবো ওয়ান টিস্পুনেরও কম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে, স্মেলটা খুব সুন্দর পাবেন, নাকে গেলেই খেতে ইচ্ছা করবে। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। দুধটা আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা এরকম বানিয়ে নেবেন। কালারটা দেখুন খুব সুন্দর এসেছে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। ঘিটা দিয়ে ডোটাকে আবার খুব ভালোভাবে মেখে নেব। এতে বিস্কুটটা খেতে আরও সুস্বাদু হবে। একটু কালার দিতে কি সুন্দর কালারটা এসেছে দেখুন। কালারটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আর একটা বাটিতে নিয়ে নেব দেড় বাটি নারকেলের কুড়ো। এই নারকেল কুড়োটা যে কোনো দোকানেই কিনতে পাবেন, শুকনো নারকেলের কুড়ো। এছাড়া আপনারা বাড়িতে কুড়ে নিতে পারেন নারকেল। দিয়ে দেবো দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দেবো যে তিন চামচ চিনিটা তুলে রেখেছিলাম সেই চিনির গুঁড়োটা। এবার ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। কোনো রকম গ্যাস ওভেন বা অন্য কিছু কোনো কিছুরই দরকার হবে না, সম্পূর্ণই গ্যাস ওভেন ছাড়া মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। হাতে করে করে একটু লম্বা করে নিতে হবে, এইভাবে লম্বা করে নেব। আপনারা ইচ্ছা করলে এখানে চিনির পরিমাণটাও একটু বেশি দিতে পারেন। এবার একটা বোর্ড নিয়ে নেব। বোর্ডের মধ্যে একটা ধোয়া পলি নিয়ে নিতে হবে, পলিটা যেন পরিষ্কার হয় এরকম একটা পলি নিয়ে নিতে হবে। আর বিস্কুটের ডোটাকে ওর মধ্যে দিয়ে হাতে করে চেপে চেপে একটু চৌকো করে নিতে হবে। ডোটা ভেঙে যাচ্ছে, ভয় পাবার কিছু নেই, হাতে করে চেপে দিলেই আবার সমান হয়ে যাবে। এইভাবে এইভাবে হাতে করে দিয়ে ভাঙাগুলোকে একটু টিপে দিন ঠিক করে, ব্যাস এইভাবে বসিয়ে দিন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। একটা চৌকো টাইপ বা চৌকো মতন বানিয়ে নিতে হবে। এর মধ্যে এবার নারকেলের ডোটাকে এইভাবে লম্বা করে বসিয়ে দিন। এবার পলিটাকে এক পাশ থেকে ভাঁজ দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দিন, আবার এই পাশে এইভাবে ভাঁজ দিয়ে দিন। হ্যাঁ, এবার যেগুলো যেখানটা যেখানটা ফেটে গেছে সেগুলো একটু হাতে করে করে জুড়ে দিতে হবে। একবার জুড়ে দিলে আর খুলবে না, এইভাবে জুড়ে দিন। ভাঙাগুলোকে হাতে করে এরকম টিপে টিপে একটু বসিয়ে দিলেই জুড়ে যাবে। আর মুখটাকে, খোলা অংশটাকে এইভাবে জুড়ে দিন। হ্যাঁ, এবার এই পলিটা দিয়েই এটাকে একটু রোল করে নিন, দেখবেন একদম রোল হয়ে গেছে, আর কিছু হবে না। ঠিক এইভাবেই করুন। এবার একটা বাটার পেপার দিয়ে রোল করে মুড়ে নিন, এইভাবে রোল করে মুড়ে নিন। এবার দুপাশটা পকেটের মতন ভাঁজ করে দিন। এবার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা ফ্রিজে রেখে দিন, বা তারও বেশি রাখতে পারেন। আমি এখানে তিরিশ মিনিট পরে বার করে নিয়ে এলাম। এবার বাটার পেপারটা খুলে ফেলে দেখুন কি সুন্দর বসে আছে। এবার ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিলাম এইভাবে। দেখুন ভেতরটা কি সুন্দর সাদা হয়েছে, ওপরের কভারটা কি সুন্দর ব্রাউন কালার হয়েছে, ঠিক যেন দোকানের সন্দেশ। এইভাবে বানিয়ে বাড়িতে করে খেয়ে দেখবেন। এবার সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। ওপর থেকে দিয়ে দিন কেশর। আমার কাছে কেশর ছিল, আমি কেশর দিয়েছি। আপনারাও পেস্তা, কাজু বাদাম, আমন্ড, যে যেটা আপনাদের কাছে ড্রাই ফ্রুট থাকবে সেটাই দিতে পারেন। এইভাবে সুন্দর করে পরিবেশন করুন। দেখুন ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে, দেখলেই মিষ্টিটা খেতে ইচ্ছা করছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।